Good evening friends, চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও, সেই জন্য গল্পটা একটু ঝগড়ার মতো করে করতে হয়। যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমনি বসে গল্প করার সময় থাকলে আলাদা খোশ মেজাজে গল্প করি। কিন্তু এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে কন্ট্রোভার্সির জন্যে ওয়াইটিতে এটা কি চলছে? আবার একজন নতুন এন্ট্রি নিয়ে নিল। বুঝতে পারছো কাদের কথা বলছি, সবাই দেখছো। ওয়াইটি তোলপাড় চলছে এখন, তোলপাড় ননদ ভাজের, ওরে বাবারে, কণিকার আর কণিকের সোনার, কণিকার ছোট ছোটদির, উজ্জ্বলের ছোট ছোটদির রীতিমতো রিহার্সাল দিয়ে নাটক চলছে। এটা রীতিমতো প্র্যাকটিস করেছে যে কি করে আমাদের ভিউজ বাড়বে এবং সোনার বাড়িটা তো করতে হবে। বলো না ভাই, ওয়াইটির মতন সুযোগ সুবিধা কোথায় পাবে? এরম সুযোগ সুবিধা পেতে গেলে তো আমাদের ন্যাকামি মারতেই হবে, মারতেই হবে। তো সেই রকম সেই রকমই দেখতে পাচ্ছ, একদম কোমর বেঁধে ফুল ফ্যামিলি ভালো করে গুছিয়ে নিয়েছে। বোঝাতে পারলাম? ভালো স্ক্রিপ্ট রাইটারটা কে? উজ্জ্বল তো হবে না, কারণ উজ্জ্বল তো এই মহিলাদের মধ্যে থাকতে পারবে না। ও তো বুঝতে পেরে গেছে যে আমি যেখানে আছি থাকি, এসি ঘরে ঠান্ডার মধ্যে আছি, আমি নিজেকে গুটিয়ে নিয়েছি, আমি নিজেকে নিজের মতন গুছিয়ে নিয়েছি, যা ছিল না ছিল না, তা না পাওয়ায় থাক। উজ্জ্বল সেইভাবেই গুছিয়ে নিয়েছে নিজেকে। কিন্তু এরা তো ছাড়বে না ভাই, মহিলা বলে কথা। তোমরা দেখবে পাড়ায় না পাঁচটা ছেলে যখন গল্প করে, দেখবে ওদের মধ্যে ক্যাচাল হলেও সেই ক্যাচাল নয়। আর যেখানে পাঁচটা মহিলা থাকে, কি ভদ্র কি ভদ্র আলোচনা। এই লোক যাচ্ছে চুপি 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 চুপিটা কি করে গোষ্ঠী পিণ্ড, ও কাউরির গোষ্ঠী পিণ্ডি চটকাচ্ছে। বোঝাতে পারলাম? কোনো বাড়ির কাউরির বউ শাশুড়ি, কাউরির কাউরির সদস্যদের গোষ্ঠী কিন্তু পিণ্ডি চটকাচ্ছে চুপি চুপি। ভদ্র না, পাঁচটা মহিলা থাকলে এই জিনিস হয়, আর পাঁচটা থাকলে কি বললি কেন বললি, ঠিক এমনি হয়। বলতে পারলাম? অনেক বেটার, অনেক বেটার ছেলেরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, একটু মন কষাকষি হলো তারপরে কিন্তু আর ক্যাঁচাল মনে রাখে না। আর মহিলারা উড়িয়ে বাপ রে বাপ, আমি নিজে মহিলা, আমি পিএমপিসিকে ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই। তো যাই হোক, চলো সোজা ঢুকে যায় কন্ট্রোভার্সির জন্যে। ছাতে যেতে হবে, বোঝাতে পারলাম? তিনতলা ছাতে যেতে হবে। নতুন যে রান্নাঘর করেছে না কণিকা, সেই রান্নাঘর ঝগড়া হচ্ছে। হুম, আজকাল একতলা দোতলায় ব্যাপার নেই, সোজা তিনতলা ছাতে উঠে নতুন রান্নাঘরে রান্না হচ্ছে। কেন না নিচে তো গ্যাস খরচা হবে ভাই, ওপরে একটা গ্যাস নিচে একটা গ্যাস, গ্যাস খরচা হবে। তো চলো ছাতে কণিকা এই রান্নাঘরটা অনেক শখ করে বানিয়েছে, সেই শখের জায়গায় আজকে শখ মেটায়। বোঝাতে পারছি? শখের জায়গায় শখ মেটাতে দাঁড়িয়েছে। কি ব্যাপারটা কি চলছে? সোনারও ভিডিওতে যা দেখলাম কণিকারও সেম। এইখানেই আমার অবজেকশন ভাই, ভিডিও একটাই হচ্ছে, পয়সা দুজনের কাছে যাবে কেন? তাহলে আমরা কি দোষ করলাম? আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বেশ কিছু পয়সা এদিকে ওদিকে আমাদের ওপরেও হরি লুট হোক, তাই না বন্ধুরা? আমাদের উপরে হরি লুট হোক। এত কষ্ট করে আর চেঁচামেচি করে অনেকক্ষণ ধরে বসে দেখে তবে তো কিছু ভাবতে হচ্ছে না, এই কন্টেন্টটা তো আমাকে বানাতে হচ্ছে না নিজের মতন করে তোমাদের কাছে বলবার জন্য।
তাহলে আমরাই বা বাদ যাই কেন, আমাদের দিকেও কিছু আসুক হরিলুট। তো চলো চলো শিগগিরই চলো। ওই দিদিভাই মানে কণিকার শাশুড়ি সোনার মা, দিদিভাইয়ের সাথে আলাপ আছে, দিদিভাইয়ের মনে নেই, স্বাভাবিক বয়স্ক মানুষ, আমিও বয়স্ক, যাক দিদিভাইয়ের থেকে অনেক ছোট। দিদিভাইয়ের মানে দিদিভাই মানুষটা কিন্তু মন্দ না, জানো তো, আমরা প্রথম থেকে দেখেছি। তোমরা প্রথম থেকে যারা উজ্জ্বলের ভিডিও দেখেছো, সোনার ভিডিও দেখেছো, মামনির ভিডিও দেখেছো, ওর মা কিন্তু ভালো, বাবাও ভালো ছিল, মাও ভালো, ভীষণই ভালো, ওরা ভীষণই ভালো, ভালো মানুষ কণিকার মা। তো যাই হোক, এবার ভালো মন্দ মিশিয়ে কিন্তু সংসার, হ্যাঁ, ভালো মানে একবারে শিব ঠাকুরের পাশেও বসাতে পারছি না, আবার মন্দ মানে একেবারে যমরাজের পাশেও বসাতে পারছি না, দুজনের মিলিয়ে মিশিয়ে যমরাজ বলবো না, মন্থরার পাশেও বসাতে পারলাম, বা শকুনি মামা, শকুনি মামার পাশেও বসাতে পারলাম না। সুতরাং দুজনের মধ্যেখানে মিলিয়ে মিশিয়ে সব মানুষ। তো চলো, কন্ট্রোভার্সি যখন শুরুই করেছে, এদিকে দেখেছো কোয়েলের হাতে কিন্তু ক্যামেরা আছে এবং হাসতে হাসতে ভিডিও করছে। ওদিকে কোন কণিকা কোমর বেঁধে একদম ভালোভাবে খুব সুন্দরভাবে রিহার্সাল দিয়েছে, দিয়ে সোনা গেড়ে দিকে সোনা আবার গেড়ে বসে আছে, উপরে পাকা চলছে। ভাবো বাপের বাড়িতে বসে আছে, ওখানে জমি কিনেছে, বাড়ি করবে, সেই বাড়িটাই কণিকার খুব স্বাদ ছিল। দুদিন আগে ভিডিওতে বলেছে, দিদিভাই আমার না বা কাউরির বাড়ি হলে দেখতে খুব ভালো লাগে, তোমার যখন বাড়ি হবে আমার খুব ভালো লাগবে। আর তার দুদিন পরেই এই ক্যামেরা কিচেন শুরু করলো ওরা। অনেক দিন ধরে বলছি না ট্রাই করছে, কিন্তু এই ট্রাই করতে করতে দেখো আর কাউকে ধার ধারলো না, কারণ পয়সা তো সবার দরকার, তাই না বন্ধুরা? আর যখন দেখছি ওয়াইটিতে এটাই এখন চল হয়ে গেছে, কারণ ডেলি ব্লগে কত কি হয় বলো তো, যে আসছে সেই যদি নেতা বালতি নিয়ে ঘর মোছে, বিছানার চাদর পাল্টায়, বালিশের ঢাকা পাল্টায়, ঝাঁট দেয়, ঝুল ঝাড়ে, জায়গা রান্না করে, কত চলে ভাই, কত। এ তো সারা পৃথিবীময় সব মহিলারা করছে, আর ছেলেরাও কম নেই, ছেলেরাও করছে যারা একা থাকে। অনেক ছেলেদের সংসার চালাতে হয়, বোঝাতে পারলাম, বউরা একটু হুকুমদারি করেই জীবনটা চালায়। তো সেইখানে দাঁড়িয়ে এই ডেলি ব্লগ চলছে না, এই তো দেখছো ওয়াইটিতে সবাই নাটক করছে। তো সেইখানে দাঁড়িয়ে এবার কণিকা, সোনা এরাই বা বাদ যায় কেন? তবে খারাপ লাগে কি বলতো, এককালে যখন এদেরকে নিয়ে সবাই খুব মেতেছিল, ওই কণিকাদের নিয়ে, কণিকা উজ্জ্বলদের নিয়ে, ওদের ফ্যামিলিটাকে নিয়ে যখন সুপ্রতি বলেছিল, পরিষ্কার কথা বলাই ভালো মনে হয়, তখন তো তোলপাড় করে দিয়েছিল আমার অপরপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভীষণভাবে তোলপাড় করেছিল। কণিকার মতন ভালো হয় না, এখনও তো কয়েকজন বলছে কণিকার মতন ভালো হয় না, কণিকা এই, কণিকা তাই। আবার এখনও কেন সোনার কথা বলছে না, কারণ সোনার এখানে সাপোর্টার একটু কম। আবার যারা সোনার সাপোর্টার আছে তারা সোনার কথা বলবে। এ তো কন্ট্রোভার্সির জন্য এইরকম। টিনু আর সন্দীপকে দেখলে না, বেঁচে খেতে খেতে দু বছর টাইম লাগলো, এখন ওই অধ্যায়টা অতীত হয়ে গেল, টিনু সন্দীপ অতীত হয়ে গেল, এবার কণিকা সোনা এসেছে।
আর তোমরা অনেকেই বলছো উজ্জ্বল কিছু বলো, উজ্জ্বল ভাই বলতে পারবে না, ও বেচারি এক, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ও বলার জায়গায় এরা দুই মহিলা দেবে না। আর ওই মাসি দিদিভাই, দিদিভাইকে তো সম্পূর্ণ, দিদিভাই দেখো না মধ্যে মধ্যে মুখ ঢেকে নিচ্ছে, কারণ উনি ওনাকেও দিয়ে শিখিয়ে, ওনাকে শিখিয়ে পড়িয়ে এখানে না আনা হয়েছে। কনিকা মধ্যে মধ্যে ভিডিওগুলো করতে দেখতে না শাশুড়ি বড় জায়ের কাছে চলে গেল, এ বাড়িতে আর ভাত খাবে না, অন্ন গ্রহণ করবে না, তারপরেই দেখি শাশুড়ি দিব্যি রান্নাবান্না করছে। সুতরাং বুঝতে পারছো বন্ধুরা, পয়সার জন্য যে ফ্যামিলিটাকে একদিন তোমরা সবাই মাথায় তুলেছিলে না কনিকা কনিকা বলে, যে ওদের মতন ফ্যামিলি হয় না, ওদের আন্ডারস্ট্যান্ডিং, কনিকা সবাইকে নিয়ে কি সুন্দর আছে, ওরা ওদের মধ্যে কোনো ঝঞ্ঝাট নেই, কোনো কিছু নেই। আর মানে সু ওদের নিয়ে দিনরাত নাটক করছে, ভিডিও করছে, এই এই বলে কেসও হলো, কেসও হলো। যাই হোক, সেটা সুয়ের ব্যাপার আর ওদের ব্যাপার। কিন্তু আমি যেখানে দেখছি যে এককালে তো আমার অপরপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো ফাটিয়ে দিয়েছিল, ওদের মতো ভালো ফ্যামিলি হয় না, কি পরিশ্রম করছে কনিকা, কি পরিশ্রম, ওর মতন মেয়ে হয় না ভাই। তাদের মুখ আজকে কোথায় গেল? তোমাদের কনিকা তোমাদের মুখে হোয়াইট ওয়াশ তো করে না, হোয়াইট ওয়াশ তো করা যাবে না, চুনকালি মাখাচ্ছে, রেগুলার চুনকালি মাখাচ্ছে, সোনা তো মাখাচ্ছেই, ছাড়ো সোনার কথা। তোমাদের ভালোবাসার মানুষ কনিকা, হ্যালো সবাই ঠিক আছো তো এখনো পর্যন্ত? তোমাদের ভালোবাসার মানুষ কনিকা, হুম, দিচ্ছে দিচ্ছে। আমার আর এইখানেই আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। যদিও ওদের পুরোটাই নাটক, ওটা মেনে নেওয়া যাচ্ছে না। যদি ওদের সম্পত্তির ব্যাপারই থাকে, ভাগাভাগির ব্যাপারই থাকে, তাহলে আজকে হঠাৎ কণিকার সাথে লাগছে কেন? বা ব্যাপারটা তো ওর মা, ওর দাদা, বৌদি, কণিকা, উজ্জ্বল, মামনি, পার্থ, সোনা, সোনার বর সবাই মিলে এক জায়গায় বসে আলোচনা করে তবে তো বিষয়টা মানে সমস্যার সমাধান হবে। হঠাৎ কণিকা আর সোনা মিলে এটা কি কেলেঙ্কারি আরম্ভ করলো, কি নাটক আরম্ভ করলো? এইরকম কণিকা সিদ্ধান্ত নেবে আর সোনা পেয়ে যাবে, এটা হয় কখনো? বাড়িতে এতজন সদস্য আছে, বাড়ির ভাগ তো সবার হবে, এখনকার দিনে সবার হয়। আর যখন শুনছি যে ওর মা প্রথমে দিয়েই দিয়েছে যে এখান থেকে তোরা কেউ আর কেউ নেবে না, ওদের প্রত্যেকের বাড়ি আছে, সোনারও বাড়ি আছে, সোনা জমি কিনেছে, তোমরা সবাই সবটা জানো। মামনিও দু এক বছর আগেই বাড়ি কমপ্লিট করেছে, ভালো বাড়ি আছে, ওর দাদারও ভালো বাড়ি আছে। তাহলে কিসের জন্য এ হঠাৎ সোনা এসে গেড়ে বসছে? সোনা থাকতে চাইছে, ওর তো পয়সার দরকার, বাড়ি করবে, তাই জন্য কটা দিন আ ভাড়া বাড়িতে থাকবে, যার জন্য এই বাড়িতে থেকেই বাড়ি করতে চাইছে। আর সেটাও কিন্তু এইটা প্রোগ্রাম করা ব্যাপারটা, সমস্ত সাজানো নাটক করছে। তা আমার তো সেখানে কোনো অবজেকশান নেই, কারণ ওয়াইটিতে এখন এই নাটক ডেলি ব্লগারদের এই নাটক না করলে চলছে না। আর সবাই যখন করছে ওরা দেখতে পাচ্ছে, ওরা তো ইউটিউবার না, তাহলে দেখতে পাচ্ছে, তাহলে সেখানে ওরাই বা পিছিয়ে থাকবে কেন বলো তো? সেখানে ওদের তো আসার খুবই দরকার, আর পয়সা সবার দরকার। সুতরাং এককালে যারা বলেছিলে ওদের কণিকার মতন ভালো হয় না, আমার সেইখানে খানিকটা না কিরম হাসি হাসি পাচ্ছে, হাসবো না কাঁদবো, যাই হোক দুটোই করবো মধ্যে মধ্যে। তো সেইখানে তাদের মুখে কি ধরনের চুনকালি দিচ্ছে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, কি লেভেলের চুনকালি দিচ্ছে, আরে জমে একদম পাকপিণ্ডি হয়ে গেছে, পিণ্ডদানের মতন ব্যাপার হয়ে গেছে। ক্ষীর তো সবাই বলেছে, আমি আর ক্ষীর বললাম না, পিণ্ডদান জমে একদম এরম হয় না পিণ্ডদান, সে পিণ্ডদানের মতো ব্যাপার হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কোথায় কোথায় আমার কন্ট্রোভা অপরপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? তোমাদের ভালোবাসার মানুষ কণিকা, কণিকা বোঝাতে পারছি, কণিকা দেখো কি নাটক মারাচ্ছে ভাই। একটু এই এই একটুখানি না আমাকে এই ধরনের ভাষা ইউজ করতে হবে, নাহলে হবে না। অত নমস্কার বন্ধুরা কেমন আছেন বলে কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে না। কন্ট্রোভার্সি ভাই কন্ট্রোভার্সির মতন করতে হবে। আর যতদিন যাচ্ছে অভিজ্ঞতা বাড়ছে আর জড়তাও কাটছে। ভাবতাম প্রথম প্রথম যে বলবো কে কি মনে করবে, এখন দেখছি না, না বললে মনে করছে, বললে খুশি হচ্ছে। তাহলে আমি বা কেন আর পিছিয়ে থাকি, চলো ঢোকো কোমর বেঁধে। খুব তাড়াতাড়ি আমিও এরকম কিছু একটা ক্যাচাল করে তোমাদের কাছে কন্ট্রোভার্সি নিয়ে আসছি, দাঁড়াও, মানে এরকম ডেলি ব্লগে ক্যাচাল নিয়ে আসছি, তোমরা আমাকেও কিন্তু ভিউজ দিও। কি করবো জানি না, আমার বর ছেলেকে বলছি যে ভাবো ভাবো ভাবো, দেখছো তো কী অবস্থা, ভাবো। ওরা হাসছে, হেসে চুপ করে থাকছে। ওরা বলে ভিডিও করা বন্ধ করে দাও তাহলেই হয়ে যাবে। বলো তো এটা কোনো সমস্যার সমাধান? সমস্যার সমাধান? ওদের দেখাচ্ছি, কণিকাদের, বেচুদের, সবারটা দেখাচ্ছি, নো রিপ্লাই। দুজনে দুই নিজেদের দুই ঘরে ঢুকে যাচ্ছে, হাসতে হাসতে বলছে বন্ধ করে দাও, বন্ধ করে দাও। ছেলেও বলছে বাবা, ও বাবা বলছে তুই তোর মতন ঢোক, আমি আমার মতন ঢুকে যাই ঘরে, ছাড় মামা যা পারছে করুক। সুতরাং বুঝতে পারছো আমার ফ্যামিলিতে এইরকম কেওড়া কিচেন করতে কোনো রকম চান্স পাচ্ছি না, কিন্তু আমার খুব করার ইচ্ছা। তো যাই হোক, আমারটা পরে হবে, হ্যাঁ আমারটা নিয়ে আমি পরে চিন্তা করব। আগে বলি কণিকা, হুম, ও ভাগ দেওয়ার কে ভাই? বাড়ির সবাই মিলে, সবাই মিলে যখন আছো তখন ভাগাভাগির কথাই যখন উঠেছে তখন সবাই মিলে বসে তো একটা আলোচনা হবে। সেখানে হঠাৎ কণিকা আর সোনা কেওড়া বাগদির মতন কেন করছে বলো তো? কেউ কেন করছে? হ্যাঁ, এই পালে বাঘ পড়ার মতন ব্যাপার। অনেকেই কমেন্টস করেছে, আমার খুব ভালো লাগছে পড়তে, এই বাঘ পড়েছে বাঘ পড়েছে, একদিন সত্যি বাঘ পড়বে। সত্যি ঠিক বলেছে, ঠিক কথাটা বলেছে, সত্যি বাঘ পড়বে। পাঁচ দিন ঝগড়া করতে করতে না ওদের মেন্টালি ঢুকে যাবে যে এরম আমাদের সম্পর্ক এত ভালো ছিল, আমাদের নিয়ে সবাই গলা ফাটিয়ে এককালে ভিডিও করেছে, গলা ফাটিয়ে বাজিয়ে চারিদিক তোলপাড় করে ভিডিও করেছে আমরা এত ভালো। আজকে যখন আমরা নিজের মুখেই এই ক্যাওড়া কিচেন করছি, তখন তাদের মুখগুলো কোথায় থাকে? তাদের মুখগুলো কোথায় থাকে বলো তো? তারা কি ভাবলো তোমাদের কথা? কণিকার কণিকারা কি ভাবলো যারা কণিকাকে নিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও নামিয়েছিল ভাই শুয়ের বিরুদ্ধে? হ্যাঁ, যারা আমরা প্রতিবাদ করেছিলাম আমাদেরকেও বলেছিলে কম বলনি, কেউ কম বলনি, প্রচুর ভিডিও নামিয়েছো। তখন যদি সু সাতশোটা নামায় তো তোমরা মনে হয় সতেরোশোটা নামিয়েছো। সুতরাং আজকে কোথায় গেলে ভাই? কণিকা তো জামা ঘষে দিচ্ছে। তবে চলে আসি আবার কন্টেন্টে। কি ব্যাপার না, এখানে ওয়াইটিকে ওয়াইটিটা কি আদালত, কোর্ট, যে এখানে মানুষ বিচার করবে, এখানকার রায় দিয়ে ওদের জমির ভাগ, বাড়ির দখল হবে, বাড়ি ভাগ হবে? কতখানি মানে ধান্দাবাজ হলে, পয়সার দরকার তো সবার, আবার আগেও বলেছি, কতখানি নোংরা মেন্টালিটির হলে আর নোংরা ফ্যামিলি হলে তবে এই জিনিস অনেক দিন ধরে ট্রাই করছে, তবে এই জিনিস করতে পারে। আমার শুদ্ধ খারাপ লাগছে কি বলতো, যারা ভালো মানে আমাদের যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের আমি মন্দবাসি না, ভালোই বাসি, কারণ আমাদের কারোর সাথে কারোর কোনো ঝামেলা নেই। কিন্তু তারা তো গলা ফাটিয়ে এককালে খুব ওরে বাপ রে বাপ, প্রত্যেকটা ভিডিও দিনে ভাই তিনটে চারটে ভিডিও নামাচ্ছ কণিকার হয়ে, কণিকার হয়ে, আর আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। কোথায় গেল তাদের মুখগুলো আজকে? কণিকা তো দিল চুনকালি মাখিয়ে, চুনকালি শুধু না গু লেপটে দিল, ওরা নিজেরা হেগে তোমাদের মুখে লেপটে দিল, বুঝতে পারছি? ওরা সোনার কণিকা হাঁক যা তোমাদের মুখে ল্যাপটাচ্ছে, তোমাদের মুখে ল্যাপটাচ্ছে। এইটাই তো দরকার ছিল, আমি তো এইটাই দেখতে চেয়েছিলাম বহুদিন ধরে, এইটাই দেখতে চেয়েছিলাম বহুদিন ধরে। হ্যাঁ, আজকে তোমরা গলাবাজি করবে কোন অধিকারে, কোন কোন দিক থেকে? আজকে তোমাদের আমাদের সাথেই তাল মেলাতে হবে যে ওরা যা করছে ঠিক করছে না। খেকিকে দেখেছি ঠিকঠাক কথা বলেছে, ভালো লেগেছে। যে শাশুড়ি মা কী করছে বিছানায় শুয়ে, উনি তো এসে মধ্যস্থতা করে মধ্যস্থতা করে ওয়াইটিতে সবটা ক্লিয়ার করবে যে এটা কি ঝগড়া করার জায়গা, এটা কি ভাগাভাগি নেওয়ার জায়গা, এটা কি কোর্ট যে এখানে সবাই রায় দেবে তবে ভাগাভাগি হবে? ভাগাভাগি তো নিজেদের ফ্যামিলির সবাই মিলে বসে যদি ভাগের ব্যাপারই থাকে তাহলে সেইখানে আলোচনা করুক, এখানে কন্ট নোংরামি কেন করছে? একই ভিডিওর মধ্যে ক্যামেরা ধরে কোয়েল হাসছে, ভিডিও করছে, শাশুড়ির মধ্যে মধ্যে ঢুকে যাচ্ছে, কারণ দিদিভাই তো হাসছে, সোনাও তো ওদিকে মুখ করে হাসছে, কণিকাও হাসছে। তাহলে ভাবো এই ফ্যামিলিকে তোমরা এককালে খুব গলা ফাটিয়ে ভালো বলেছিলে। সত্যি আমার ওদের উপর যত না রাগ হচ্ছে, তোমাদের উপর তিন গুণ বেশি হাসি পাচ্ছে, জানো তো, তিন গুণ হাসি পাচ্ছে বেশি। কোথায় গেলে ভাই আজকে তোমাদের মুখে ওদের হেগে, ওরা হেগে পটি পটি লেপছে, পট ওদের পটি তোমাদের মুখে লেপছে, চুনকালি তো পুরনো হয়ে গেছে।
তো বলো এইখানে কি ভাগাভাগির ব্যাপার? হ্যাঁ, কনিকা ভাগ দেবার মানে ও আয় করছে কেন, সোনাও তো আয় করে, আয় তো উজ্জ্বলও করছে। উজ্জ্বল কি ঘরে চুপচাপ বসে থাকে? ও তো খুব ভালো আয় করে, শেয়ার মার্কেটেও আছে, খুব ঠান্ডা মাথার ছেলে উজ্জ্বল, শেয়ার মার্কেটেও আছে, দেখবে একটুখানি খোঁজ খবর নেবে, ভালো খবর পেয়ে যাবে। শেয়ার মার্কেটে ভালো আছে, ভালো খেলছে ওখানে, বলতে পারছি। তবে হ্যাঁ, শেয়ার মার্কেট এখন বাজারটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ <clears throat> আমাদেরও তো সব যাই হোক। ও উজ্জ্বল ওই সব ব্যাপারেও আছে, সুতরাং আয় তো সবাই করছে, কনিকা তো একা করছে না। হ্যাঁ, কনিকা অনলাইনে শপিংটা শাড়িটা যে দেখাচ্ছে, ওর শাশুড়ি আর ও আনতে যায়, ও শাশুড়ি আর ও কলকাতা থেকে আনতে যায়, সেটাও দেখিয়েছে। <clears throat> আমি আর মা যাচ্ছি। তাহলে কোন কাজটা কনিকা একা করছে, কোন কাজটা সোনা একা করছে? যে এরা আজকে বাড়ির ভাগ নিয়ে এই নোংরামি শুরু করেছে। একটা শয়তান সোনা বলছে, একটা শয়তান আমাকে থাকতে দেবে না, বাড়ির বউ। এ কি ছেলে মানুষই নাটক শুরু করলো ওরা, কি ছেলে মানুষই নাটক এটা হচ্ছে বলো তো? এখানে কি এই ওয়াইটি এখন এত হাতের মোয়া হয়ে গেছে না বন্ধুরা, যে কোনো ব্লগারদের পয়সার দরকার হলেই আগে ভিক্ষাবৃত্তি করতো, এখন হয়েছে নাটক করা। দেখছো তো কেন কি করে মানুষ ভিক্ষা দেবে যদি সবাই লাইন দিয়ে ভিক্ষা করতে বসে? এখানে কি ভিক্ষা দেওয়া সম্ভব? তার থেকে নাটক মারায়, নাটকে পয়সা হবে, ভিউজ, আমার ভিডিও দেখলেই ভিউজ হবে। দুদিন আগে হ্যাপি উইথ মামুন করেছে, তারপরে কনিকারা ঢুকলো। এইবারে যদি ভালো করে ওয়াইটি দেখো, মানে ফলো করো, দেখবে এরকম আরও কত ক্রিয়েটাররা করছে। সবারটা তো দেখা সম্ভব হয় না। আর এদের যেহেতু চিনি, এদের যেহেতু ভালো মতন একটা ছাপছুপ দেওয়া ব্যাপার আছে, সুতরাং বোঝাতে পারছি এরা কেস কেস ফ্যামিলি, কথায় কথায় কেস ঠুকে দেয়, এটা কেস ফ্যামিলি এটা। হ্যাঁ, কেউ কিছু বললে বুঝে বলো, তবে আর বোঝার কিছু নেই। দুজনে যখন কেওড়া কিচেন করছে দেখতে ভালো লাগছে বন্ধুরা। আর কিন্তু নাটক ভালো ভিউজ কামাচ্ছে, দেখছো দুদিনেই ভালো ভিউজ তুলেছে, এইটাই তো ওদের লক্ষ্য ছিল, ভালো ভিউজ তুলেছে। আর স্ক্রিপ্ট রাইটার উজ্জ্বল হলেও উজ্জ্বল না, উজ্জ্বল না, এই কনিকা সোনাই স্ক্রিপ্ট রাইটার। আর শাশুড়ি মাকে দেখছো হাসছে বেচারি, দিদিভাই দেখছো হাসছে, সরে সরে যাচ্ছে। আর দিদিভাই রান্না কিন্তু ভালো করে, কনিকার থেকে, সোনার থেকে, সবার থেকে। মামনি ওদিকে কিন্তু ভালো রান্না করে, মামনি ওর মায়ের মতন রান্নার হাতটা পেয়েছে, আমি দেখেছি মামনি রান্নার হাতটা ওর মায়ের মতন পেয়েছে, বেশ গুছিয়ে রান্না করে, ভালো লাগে দেখতে, রান্নাগুলো দেখেই ভালো লাগে মামনির রান্না। তো যাই হোক, এরা তো এখন এই দুজনে নাটক করছে। তো কণিকাকে বলি, কণিকা তুমি তো তোমার বরকে দেখে শুনেই বিয়ে করেছো, তোমার বাড়ি থেকে যখন অবজেকশনও করেছিল যে বিয়ে করিস না, তুমি এক দেড় বছর না দু বছর পরে তোমার বাপের বাড়ির সাথে যোগাযোগ রেখে করে করতে পেরেছো, তখন তোমার বাপের বাড়ির সাথে যোগাযোগ ছিল না। কি করে বলছি? তোমার ভিডিওর থেকে বলছি, তুমিই বলেছো।
তো সেইখানে দাঁড়িয়ে তুমি যখন সবার দায়িত্ব নিয়েই ছিলে, হ্যাঁ, আর তোমার তো একার ঘাড়ে কিছু নেই, উজ্জ্বলও দে করছে, তুমিও করছো, সোনাও করছে, আর দিদিভাই তো ভালোই রান্না বান্না করে চালাতো গো, হাত ভাঙা নিয়েও তো মানুষটা রান্না করেছে। তুমি যে খুব ভালো বৌমা সেটাও আমি বলতে পারছি না, আর সোনা যে খুব ভালো ননদ আমি সেটাও বলতে পারবো না। তবে কি বলো তো, ননদরা বিয়ের পরে না বাপের বাড়িতে এসে থাকলে দেখো, যারা যারা ননদ তারাও তো কারোর ঘরের বউ না, সুতরাং সবসময় ভাববে যে ননদ বলে আকাশ থেকে আলাদা কিছু পড়ে না, প্রত্যেকেই আমরা কাউরির না কাউরির ঘরের বউ আর কাউরির না কাউরির ননদ। যদি ভাই থেকে থাকে ননদ, ভাইয়ের বউ থেকে থাকে, তাহলে সেখানে দাঁড়িয়ে আমি বলবো সকলেই তো মহিলা না, তো এত কেওড়া কিচেনের কি আছে? আর দুটো মহিলা এক জায়গায় থাকলে ভাই হবেই হবেই, দুজন মহিলা এক জায়গায় থাকলে হবেই কেওড়া কিচেন। কিন্তু এরা যেটা করছে এটা রেগুলার করতে করতে নোংরামিটা চাউর হয়ে যাবে, নোংরামিটাই ওদের আদাত হয়ে যাবে, তখন সত্যি সত্যি ওদের মধ্যে ভাঙন ধরবে। এখনও পর্যন্ত যা দেখছি সব মোটামুটি সকলের মধ্যেই মিল আছে, মোটামুটি মিল আছে। কারণ আমি দেখেছি, সোনাকেও দেখেছি, উজ্জ্বল অসুস্থ হলে বা কণিকা বাপের বাড়ি গেলে সোনাকে খবর দেওয়া হতো, সোনা কিন্তু এসে থেকে সংসার চালাতো। দেখেছি মামনিকেও খবর দেওয়া হতো, মামনিও এসে থেকে সংসার চালাতো। কণিকা ওর বাপের বাড়ি গেলে বা ওর দিদির বাড়ি গেলে বা কোথাও অন্য, আর একটা সেই কোন দিদি দিদিভাই ছিল, কণিকা একদিন গিয়েছিল আয়ুষ্মিতাকে নিয়ে, আয়ুষ্মিতা না, হুম, তো তখন কিন্তু সোনা আর মামনি এসে এসে সংসারগুলো চালাতো। এমনকি শাশুড়ি মাকে নিয়ে যখন কণিকায় হাত ভাঙার পরে হসপিটালে যাচ্ দেখাতে যেত, ওদিকে মামনিও দেখাতে যেত ওর মাকে নিয়ে, সোনাও গেছে, তখন কিন্তু একে অপরকে সবাই সবাইকে দেখেছে, অল্টারনেট করে উজ্জ্বলকে তখন বাড়িতে কেউ না কেউ দেখেছে। বোঝাতে পারছি? সুতরাং সম্পূর্ণ নাটক এরা মারাচ্ছে। এই নাটক জানি না ধোপে টিকবে কি না, তবে আমার কাছে খুব একটা গুরুত্ব পাচ্ছে না, তবে ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার অপরপক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা খাচ্ছে না, পটি মুখে লেপে দিচ্ছে, তো দুর্দান্ত লাগছে। এককালে তো খুব শুনিয়েছিল না, কনি কণিকার মতো হয় না, ওর নামে বলা, ও সবাইকে নিয়ে হাসি মুখে চলে। এখন তো ও নিজের মুখে সব দেখিয়ে দিল, ও কতখানি হাসি মুখে চলে আর কতখানি দুঃখী মুখে চলে, ও নিজের মুখে দেখাচ্ছে, আমাদের কাউকে বলতে হচ্ছে না। শুধু খারাপ লাগছে তোমাদের মুখে হেগে দিল, হেগে দিল তোমাদের মুখে, এইটা তো দরকার ছিল বাবা। এই ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ছে, এটাই দরকার ছিল। তো চলো বন্ধুরা, এই নোংরামি কতদিন দেখবো আমি জানি না, আমরা কেউ জানি না। ওদিকে বেচুরটা অতীত হয়ে গেছে, বেচুটি না মধ্যে মধ্যে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আরও কাল কাকে কাকে পাই দেখি, কারণ আমাদেরও তো কন্টেন্ট দরকার।
সুতরাং পেয়েছি যখন সামনে, দুদিন মামনকে নিয়ে বলেছিলাম, মামনও কিন্তু আছে জানো তো, ওই দেখলে এই নোংরামি করে বাড়িঘর পেছনে বাথরুমটা চেঞ্জ করে নিল, পেছন দিকে একটা গলি বার করলো। দেখছো নিজেদের স্বার্থে নিজেরা এই নোংরামিগুলো করছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন ভেরি রিসেন্ট সোনার বাড়ি তুলতে হবে, আর কণিকারও ব্যবসায় আর একটু পয়সা টয়সা ঢাললে ভালোই হয়। আস্মিতাকে পড়াশোনা করাতে হচ্ছে, যা ভিউজ পড়ে গেছে তাইতে তো সত্যি সব দিক চালাতে অসুবিধা। নাও কোমর বেঁধে ভাই আর ভাইয়ের বউ মিলে, এই ভাই নয় ভাইয়ের বউ আর ছোট ননদ মিলে, ও সোনার মামনি ওর থেকে বড়, উজ্জ্বল সব থেকে ছোট, সুতরাং দিদি ছোটদি আর কণিকা মিলে, সোনার কণিকা মিলে চালাও চালাও নাটক, আমরাও ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার চালাই। তবে ভালো লাগছে, দুর্দান্ত লাগছে, মন্দ লাগছে না, বেশ আস্তে আস্তে ক্ষীর হচ্ছে, আস্তে আস্তে জমছে, আস্তে আস্তে খেলাটা জমছে। তবে কোন দিকে যাবে, যদি ভাগাভাগি হয় তাহলে বলবো নিজেদের মধ্যে বোঝাপড়া করে ব্যাপারটা এখানেই থামিয়ে দাও, এটা আর নোংরামি করো না। কারণ এককালে তোমাদের নিয়ে তো সবাই খুব বড় মুখ করে বলেছিল কণিকা, সুতরাং আমার মনে হয় না তাদের মুখে চুনকালি মাখানো তোমাদের ঠিক হচ্ছে, তাদেরও তো খারাপ লাগছে, তাদের তারাও তো অবজেকশন করছে। তাহলে ভালোবাসার লোকদের মুখেই চুনকালি মাখাচ্ছ, এটাই তোমাদের বেইমানদের ধর্ম। বেইমানরা এইরকম কাজই করে, তোমরা জাস্ট বেইমান, জাস্ট বেইমান, জাস্ট বেইমান। তো চলো বন্ধুরা, নাটক যতদিন চালাবে আমরাও চলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata.